নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি পূর্ব বাংলার একটা হারিয়ে যাওয়া রান্না, ঝিঙে দিয়ে বড়ার ঝোল। এটি খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। নিরামিষ দিনে এরকম পদ হলে কিন্তু আর কিছুই লাগে না। তো এর জন্য প্রথমে আমি এক কাপ মানে দুশো গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এরকম হয়েছে। আর এদিকে ঝিঙেও নিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম ভিজানো ডালটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হাফ চামচ হলুদ গুঁড়ো, এক টুকরো আদা ও দুটো কাঁচা লঙ্কা ফাইন একটা পেস্ট করে নেবো। এইদিকে নিয়ে নিয়েছি পোস্ত ও দুটো কাঁচা লঙ্কা, এটা শিলনোড়াতেই আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিং জারে বেটে নিতে পারেন। তারপর ঝিঙেগুলো এরকমভাবে কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর কিছু স্লাইড করে পাতলা করে আলুও কেটে নিয়েছি। তো ডালটা বাটা হয়ে গেছে, ডালটা কিন্তু এরকম হয়েছে। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম ছোলার ডালের বড়াগুলো। বড়াগুলো একটু লাল লাল করে এপিট ওপিট উল্টে ভেজে নেব। তো বড়াগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো বড়াগুলো ডাল বাটাটা যত শক্ত হবে তেলও কিন্তু কম লাগে। তো এরপরে অল্প একটু আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আলু ও ঝিঙেটা। এবার একদম কিন্তু হাই ফ্লেমে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন কিন্তু লবণ বা হলুদ কিছুই দেবো না, তাহলে ঝিঙের জলটা বেরোবে না। তো এরকমভাবে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঝিঙেটা একদম মজে এসছে আর এর থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত ও কাঁচা লঙ্কা বাটাটা। ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো চার থেকে পাঁচ মিনিট মতন একটু কষা কষা করে নিয়েছি। এটা কিন্তু একদম মজে এসছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ চিনি। যেহেতু মিষ্টি রান্না, চিনিটা দিলে কিন্তু এর স্বাদের ব্যালেন্সটা ভালো হয়, খেতেও ভালো লাগে। তো সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প একটু জল। যেহেতু ঝিঙেটা ঝিঙের জলেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই রান্না হয়ে গেছে, এখানে বেশি জলের প্রয়োজন হবে না। ভালোভাবে মিক্স করে নিলাম। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ভালো করে মিক্স করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু মজে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু ফুটাবো না, এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল ঝিঙে দিয়ে বড়ার ঝোল। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।